ছিল। দুই হাজার চোদ্দো সনে বৃষ্টিকে বিয়ে দিয়েই দিয়েই ওর অমাবস্যা নেমে আসলো মেয়েটার জীবনে। দুই হাজার পনেরোতে মেয়েটার মাথাতে খুব বড় একটা আঘাত লেগেছিল। সেই আঘাতে মেয়েটা কিন্তু মানে খুব অসুস্থ হয়ে গিয়েছিল আর ওকে হসপিটালাইজড করা হয়েছিল। সে তখন তখন কিন্তু ও পুনাতে ছিল ওর হাজব্যান্ডের সাথে। তো পুনার থেকে যখন ওকে নিয়ে আসা হলো ওর শ্বশুরবাড়িতে, এনে ডক্টরের কাছে যখন নিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছিল, ওকে একটা স্লাইন দেওয়া হয়েছিল। সেই স্লাইনের জন্য ওর কিন্তু মানে ইয়াদদাস্তটা চলে যায়, কেউ কাউকে চিনে না, স্মৃতিশক্তি ওই একদমই হারিয়ে দেয় ওই। তো কাল রাত প্রীতমে একটা ভিডিও ছেড়েছে, ছোট্ট একটা আপডেট দিয়েছি, অনেক বড় করে রে ভিডিওটা। তো সেই ভিডিও দেখে কাল রাত কাল রাতে তো আমি ভিডিওটা দেখিনি, কাল রাতে বিশেষ একটু আমার অসুবিধা ছিল, তার জন্য আমি ভিডিওটা দেখতে পারিনি। এই যে একটু আগে আমি ভিডিওটা দেখেছি, সারাদিন আমার মানে কিছু একটা কাজ ছিল, সেই জন্য আমি ভিডিও দেখতে পারিনি। তো ওর ভিডিও দেখার সাথে সাথে চলে আসলাম তোমাদের পাশে। তো চলো আমি প্রথম আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো সেটাই প্রীতমে যা বললো সেটার ভিত্তিতে আমিও বলছি যে প্রীতমে কালকা বলল যে বৃষ্টিকে পাঁচ পাঁচটা ডক্টর দেখানো হয়ে গিয়েছে এখন পর্যন্ত, কিন্তু কোনো ডাক্তরে ওর মানে অ্যাকচুয়ালি হয়েছে কি কি অসুখ হয়েছে সেটা কিন্তু এখনও ডক্টরে ধরতে মানে ধরা ফেলতে পারছে না আর কি। তো পাঁচ পাঁচটা ডক্টরে খালি ওকে টেস্ট দিয়ে যাচ্ছে আর রেফার করে যাচ্ছে। এই ডক্টরের টেস্ট দেয় করতে, হয়তো টেস্ট করতে দেয় আর কি। তো টেস্ট রিপোর্ট চলে আসে, রিপোর্ট দেখে ডক্টরে কিছু বুঝে না, তারপরে আবারও অন্য ডক্টরের কাছে রেফার করে, তো সেই ডক্টরে কিছু বুঝে না, তারপর আবারও অন্য ডক্টরের কাছে রেফার করে দেয়। এভাবে করে আর পাঁচ পাঁচটা ডক্টর দেখানো হয়ে যাচ্ছে এখন পর্যন্ত। আচ্ছা যাই হোক, তো রিপোর্টগুলো এখন পর্যন্ত আসে নেই আর কি। সব রিপোর্ট সব রিপোর্ট আসলে হয়তো সবটাই বুঝবো যে অ্যাকচুয়ালি বৃষ্টির কি হয়েছে। আর বৃষ্টির অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ ডান সাইডটা ও এই ডান সাইডটা পুরা মানে মাথার থেকে পা পর্যন্ত ভীষণ ব্যথা, আর কোমরও খুব ব্যথা করে যখন ওর নার্ভের মানে প্রবলেমটা হয়ে যায়, মানে নার্ভ টানা দেয়, তখন কিন্তু পায়ের থেকে কোমর পর্যন্ত অনেক বেশি ব্যথা করে। সে জায়গাতে দেখলাম ওর মা ওকে মানে বারবার সারা পা হাত টিপে দিচ্ছে, খুব মানে যত্ন করে দিচ্ছে ওর মা। তো সেটাই যখন মানে ওর ব্যথাটা উঠে ও থাকতে পারে না। আর তো সে জায়গাতে একটা একটা রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টটা হয়েছে লোয়ার ইন্ডোস্কোপি, সেই রিপোর্টটা করেছে লোয়ার ইন্ডোস্কোপি। তো সেটাতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে বৃষ্টির, কারণ হ্যাঁ অনেকটা এরকম টেস্ট থাকে, অনেক আলাদা আলাদা টেস্ট থাকে, টেস্টে কিন্তু অনেক কষ্ট হয় যখন আমরা মানে কোনো কখনো কখনো থাকে কয়েকটা মানে টেস্ট একদম মানে ইজি থাকে, কোনো অসুবিধা হয় না, আর কয়েকটা কয়েকটা এত মানে কষ্টকর হয় না সে জায়গাতে আমি জানি, কারণ সেই সিচুয়েশনে আমিও পড়েছিলাম। তো সেই জন্যই বলেছি যে মানে যখন আমরা কয়েকটা টেস্ট থাকে একদম ইজি, সেইটা কোনো কষ্ট হয় না। যখন কয়েকটা টেস্ট থাকে এত কষ্টকর থাকে, সেই জায়গাতে কিন্তু আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা সেই টেস্টের জন্য বসতে হয় বা শুয়ে থাকতে হয়, যার যেটা আলাদা টেস্ট। তো সে জায়গাতে কিন্তু অনেকটাই কষ্ট হয় টেস্টের জন্য। তো সেই জন্য বলছি আর কি যে যে টেস্টটা করেছিল বৃষ্টি লোয়ার এন্ডোস্কোপি, সেই টেস্টটা সময় মানে অনেক কষ্ট হয়েছে বৃষ্টির। আর তারপর আরেকটা টেস্ট আছে, সেই টেস্টটা হলো অপার আর এন্ডোস্কোপি টেস্ট। তো সেই দুটা টেস্ট যখন রেজাল্ট আসবে তখন হয়তো আমরা সব পেয়ে যাব যে বৃষ্টির আসল হয়েছে কি। যখন পর্যন্ত টেস্টটা না আসছে তখন পর্যন্ত কিন্তু আমরা এখন পর্যন্ত শিওর হচ্ছি না যে বৃষ্টি কবে সুস্থ হবে বা কি হয়েছে। তো সেটাই। আর শিলিগুড়িতে যে ডক্টর এবার সাসপেক্ট করেছিল ইনফেকশন নিয়ে, তো সেটাও টেস্ট করা হয়ে গিয়েছে, হয় কাল পরশুর মধ্যে রিপোর্ট চলে আসবে বলল প্রীতমে। তো সেই রিপোর্টটা আসলো আমরা বুঝে যাব যে বৃষ্টির আসল হয়েছে কি। আর তো সেটি দেখো, মানুষের একটা ভুলের জন্য আজকে মেয়েটার এত বড় ক্ষতি হয়ে গিয়েছে। একটা ভুল, মাত্র একটা ভুলের জন্য আজকে মেয়েটা এত কষ্ট করতে করতে হয়েছে বা এখন পর্যন্ত কষ্ট করছে। যে আজকে যদি ওর মা বাবা ওকে এত ছোট বয়সে একটা মানে না জানা, ওর ফ্যামিলির বিষয় কিছু না বুঝে না শুনে, ছেলের ফ্যামিলির বিষয়ে কিছু না শুনে না জানে মেয়েকে বিয়েটা দিয়ে দিয়েছে, তো সেই ভুলের জন্য আজকে দেখো বৃষ্টির এতটাই কষ্ট। দুই হাজার চোদ্দো সনে বৃষ্টিকে বিয়ে দিয়েছিল, দুই হাজার চোদ্দো সনে বৃষ্টিকে বিয়ে দিয়েই দিয়েই ওর অমাবস্যা নেমে আসলো মেয়েটার জীবনে। দুই হাজার পনেরোতে মেয়েটার মাথাতে খুব বড় একটা আঘাত লেগেছিল, সেই আঘাতে মেয়েটা কিন্তু মানে খুব অসুস্থ হয়ে গিয়েছিল আর ওকে হসপিটালাইজ করা হয়েছিল। সে তখন তখন কিন্তু ও পুনাতে ছিল ওর হাজব্যান্ডের সাথে। তো পুনার থেকে যখন ওকে নিয়ে আসা হলো ওর শ্বশুরবাড়িতে, এনে ডক্টরের কাছে যখন নিয়ে হসপিটালে ভর্তি করা হয়েছিল, ওকে একটা স্লাইন দেওয়া হয়েছিল। সেই স্লাইনের জন্য ওর কিন্তু মানে ইয়াদদাস্তটা চলে যায়, কেউ কাউকে চিনে না, স্মৃতিশক্তি ওই একদমই হারিয়ে দেয়, ওই কাউকে চিনে না, একমাত্র চিনে ওর মা বাবাকে। যখন বৃষ্টিকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে আসে বাড়িতে, তখন খালি ও নিজের মা বাবাকে চিনে, তার ছাড়া ও বাড়ির কাউকে চিনে না। তো সেটাই মা বলল ভিডিওতে, কালকে শুনলাম যে যখন বৃষ্টির এই অবস্থা হয়েছে তখন কিন্তু ওর মা ওর পাশে ছিল, অনেকটাই যত্ন করেছিল। মা ওর শ্বশুরবাড়িতে ছিল, বৃষ্টির শ্বশুরবাড়িতে ছিল। বৃষ্টিকে অনেক যত্ন করে ওকে যাই হোক একটু সুস্থ করেছে। তারপরে ও চলে আসলো আবার নিমোনিয়া। নিমোনিয়াতে কিন্তু বৃষ্টি অনেকটাই ভুগেছে, অনেকটাই কষ্ট করেছে। সেই নিমোনিয়ার থেকেও কিন্তু ওর মা ওকে বের করে নিয়ে এসেছে। তো সেটাই ভাবো তো বন্ধুরা, যদি মেয়ে একটাকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ির থেকে যদি কোনো মানে হেল্প নাই পায়, শ্বশুরবাড়ির থেকে যদি মেয়েটাকে কোনো যত্ন নাই করে, তো সেই সেই বাড়িতে মেয়েকে রাখার থেকে না রাখাই ভালো। বৃষ্টির মা কিন্তু একটা, বৃষ্টির বাবা মা একটা কিন্তু বড় ভুল করেছিল সেই জায়গাতে, যখন ও মাথাতে এত বড় একটা আঘাত পেয়েছিল বা ও শ্বশুরবাড়িতে ওকে দেখাশোনা করা হচ্ছিল না ভালো ভালো করে, তখনই যদি বৃষ্টিকে নিয়ে আসতো ও মা বাবার পাশে, তখন কিন্তু মেয়েটার এত কষ্ট হতো না। আজকের দিনে কিন্তু মেয়েটা এত কষ্টতে ভুগতে হতো না। সো সেই জায়গাতে বলছি, শ্বশুরবাড়িতে যদি মেয়েকে নিজের শ্বশুরবাড়িতে যদি বউকে যদি নিজের মেয়ের মতো না ভাবে, তাহলে কোনো বউ গিয়ে মেয়ে শ্বশুরবাড়িতে খুশিতে থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না। কারণ শ্বশুরবাড়ির লোকরা, সৃষ্টি শ্বশুরবাড়ির মানুষরা লোকরা তেমনই ছিল যে ছেলের বউর এত বড় একটা ঘটনা হয়ে গিয়েছে, ছেলের মানে শ্বশুর শাশুড়ি যত্ন না করে নিজের মা বাবা পাশে গিয়ে দাঁড়িয়ে মেয়েটাকে যত্ন করে শরীর সুস্থ করে বাড়িতে ফিরতে হয়েছে। তো ভাবো বৃষ্টির শ্বশুরবাড়ি কেমন, মানে কেমন একটা ফ্যামিলি, একটা কেমন মানে ফ্যামিলি কি বলবো আরও, কি ভাষা নেই বলার মতন, কি ফ্যামিলি ছিল ওরা, যে বৃষ্টির এত একটা সুন্দর মেয়ে, একটা এত ভালো, একটা ভদ্র কথাবার্তা, ওর হাসি খুশি, আমরা ওর ভিডিও দেখে ওর ব্যবহারের কথা আমরা বুঝে গিয়েছি। তো সে জায়গাতে ও শ্বশুরবাড়ি কেমন হতে পারে, বৃষ্টিকে এত কষ্ট দিয়েছে। আচ্ছা যাই হোক, এখন যদি ওর একটু সুখ এসেছে, সেই সুখের মধ্যেও যদি ভগবান ওকে পাশে না থাকে তাহলেও কি হবে বলো তো? আচ্ছা যাই হোক, একদিন না একদিন বৃষ্টি কিন্তু ভগবানের ওর ওকে দেখবে, ওর ভগবানের দৃষ্টিতে নিশ্চয় বৃষ্টি থাকবেই, বৃষ্টিকে নিশ্চয় ভালো করে ভগবানের নিয়ে আসবে। তার থেকে উপরে কথা হলো বৃষ্টির মা বাবা। বৃষ্টির মা বাবা যেহেতু ওর পাশে আছে, ওর মানে কিভাবে ওর মা বাবা ওকে যত্ন করা হচ্ছে, কিভাবে ওর মা বাবা খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে রাত জেগে মেয়েটাকে এভাবে যত্ন করা হচ্ছে, সে জায়গাতে আমি বলছি বৃষ্টি কিন্তু অতি শীঘ্রই ভালো হয়ে যাবে। তার মধ্যে প্রীতম প্রীতম তো আছেই, নিজের মানে নিজের বউকে কিভাবে মানে যত্ন করে কিভাবে ভালো করে নিয়ে আসবে, সে জায়গাতে প্রীতম কিন্তু অনেকটাই মানে দেখা যাচ্ছে অনেকটাই মানে ও মানে একদম টায়ার্ড হয়ে যাচ্ছে, তাও মানে ও নিজেকে নিজে সামলিয়ে বৃষ্টির পাশে এইভাবে রয়েছে আর কি। তো তোমাদেরকে একটু শুনিয়ে দিই নেই প্রীতমের ডক্টরের কথা কি বললো, কি রিপোর্ট আসছে কি রিপোর্ট আসে নাই, সেগুলোর বিষয়ে একটু প্রীতমের মুখের থেকেও শুনে নাও।
কালকে তো বৃষ্টির লোয়ার এন্ডোস্কোপিটা হয়ে গেছে, তোমরা জানো এটা প্রচণ্ড পরিমাণে কষ্টকর, যারা জানো একটু গুগলে সার্চ করে নিও বা ইউটিউবে সার্চ করে দেখে নিও। আর আপার এন্ডোস্কোপিটা কালকে আছে। আর শিলিগুড়ির ডক্টর যে ইনফেকশনটার জন্য সাসপেক্ট করেছিল, যে ডিজিজের জন্য, সেটার।
তো চলো বন্ধুরা, সব কিছু তোমরা শুনে নিলে। আর নেক্সট ভিডিও আবারও তোমাদের পাশে নিয়ে আসবো, প্রীতম নেক্সট আপডেট দেওয়ার সাথে সাথে তোমাদের পাশে ভিডিও ওপর নিয়ে আসবো। তো চলো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও কালকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এইভাবে আমার পাশে থাকো, তাহলে আমি তোমাদেরকে নতুন নতুন আপডেট দিতে পারবো। তো গুড নাইট, বাই বাই।